জন্য কতটুকুন আগ্রহ, মনে কতটুকুন চাইতেছে কাম করার জন্য, যে বহুত মানুষে ভালো মানুষগুলি কাম করে, ইনারও কাম করার হইতে বা খুব একটা আশা ছিল, সেই জন্য উনি আইসে আইসে রুন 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 দেখেন এই ইজতেমাত কাজ করার জন্য, এটা দরং জেলা টাঙ্গি চারিআলি ইজতেমা, এটা হলো তারিখ হলো ছাব্বিশ সাতাশ, এই পঁচিশ ছাব্বিশ সাতাশ, আপনারা আসবেন। আর দেখেন দুইটা হাত নাই, তারপরেও ইজতেমাত কাজ করার জন্য মানে ওনার কত আগ্রহ, মানে খুব একটা মনে ভালো ওর কাম দেয়, সেই জন্য উনি আসছে আজকে কাম করার জন্য। আর অবশ্যই কাজ করতেছে, কয়েকটা বাসা এনে দিল। আর এই যে ইতিমধ্যে আরেকটা বাসা আপনারা দেখতে পারলেন। আপনারা একটা এই মানুষটার ভিডিওটাও প্রচুর শেয়ার করে দিবেন। দেখি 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 দেখেন কিরকম একটা কষ্ট, তারপরেও দেখেন নিয়ে যাইতেছে।
খুব ভালো লাগলো বাস্তাটাই না, খুব মনে পুরা
ইজতেমাত কাজ করবার যাইছো বা কাজ করতেছো বা করলাও দেখলাম অবশ্যই, তাতে তোমার কিরকম লাগতেছে? কিরকম
আমার পুরা ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
যে দর্শক শ্রোতা আপনারা শুনলেন, ইনার খুব ভালো লাগছে কাজ করে। তে হয়তো দেখেন, হয়তো বা আপনার আমার
আপনারা ঘরে বসে না থেকে আপনারা কাম কাজটা কাজ করতে আসবেন।
হয়তো বা আপনার আমার দুইটা হাত ঠিকই আছে, তারপরেও আমরা হয়তো বা কিবা একটা ব্যস্ততার জন্য আমরা আসি না, কিন্তু ওনার দেখেন দুর্ভাগ্য, ওনার দুইটা হাত নাই। তারপরেও ইজতেমার কাজ করার জন্য কোরআন ও হাদিসের মহাব্বতে, নবীর মহাব্বতে, আল্লাহর ভালোবাসায় দেখেন এ জায়গায় কাজ করার জন্য আসছে। আর কাজ করলেও অবশ্যই আপনারা দেখতেছেন, আর কাজ করছেও অবশ্যই। তাই আপনারা ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন
আপনাদের দাওয়াত রইল ডিসেম্বর মাসে পঁচিশ ছাব্বিশ সাতাশ, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।